এটা ছিল একটা ভ্যানিলা Customise কেক। কাস্টমারের ডিমান্ড ছিল সেম এরকম করে একটা কেক বানিয়ে দেওয়ার জন্য, তাই আমিও আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি বোর্ডে স্প্যাচুলা দিয়ে কিছু ক্রিম দিয়ে কেকটা আটকে নিব, কেন কেকটা ডেকোরেশন করার সময় এবং ডেলিভারি করার সময় বেসটা কোনোভাবে সরে না যায়। এখানে প্রথমে আমি কেকটা সফট করে নিচ্ছি। কাস্টমারের প্রথম রিভিউ থাকে, আপু তোমার কেক এতটা সফট কিভাবে হয়েছে। এই সুন্দর কেকটি আমি আপনাদের সামনেই সম্পূর্ণ ডেকোরেশন করব। তারপরে আমি ক্রিম দিয়ে দিলাম, আর ক্রিম দিয়ে প্রথম লেয়ারটি আমি করে নিব। ক্রিমের সাথে আমি কোনো কালার অ্যাড করিনি। রেফারেন্স পিকচারে যেটা ছিল সেটা হলো ক্রিমের সাথে হালকা একটু ইয়েলো ফুড কালার দিয়ে এটাকে বাটার একটা লুক দেওয়া ট্রাই করা হয়েছিল। তবে আমি মনে করেছিলাম হোয়াইট কালারের উপরে তার কালার কম্বিনেশন গুলো বেশি ফুটে উঠবে। যারা কেক অর্ডার করেন তাদের জন্য কিছু কথা বলে দিই। কেক অর্ডার করার সময় আপনারা যে কথাটি বলে থাকেন, কেকের পাউন্ড এত কেন বেশি? আচ্ছা, আপনি যদি এখন হোমমেড কেকের সাথে আপনি বেকারি বা রাস্তার কোনো লোকাল কেকের সাথে তুলনা করে ফেলেন, তাহলে এটা হবে নিছকই বোকামি। কারণ একটা হোমমেড কেক আপনাকে অনেক বেশি যত্ন করে বানিয়ে দেওয়া হয় এবং স্বাদের দিকটা এবং কোয়ালিটির দিকটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে সেই হোম বেকারের উপর। প্রতিটা বেকারির কেকগুলো তৈরি হয় কারখানাতে, আর কারখানায় প্রতিদিন শত শত কেক বানানো হয়, যেখানে থাকে ড্রাম ভর্তি কালার, বস্তা ভর্তি ময়দা, খোলা চিনি এবং এবং পাত্রগুলোর অবস্থা কম বেশি আপনারা সবাই দেখেছেন, মানে কেকের মোল্ডগুলোর কথা বলছি। আর বলবেন বেকারির কেকের এই অবস্থা আমি কিভাবে জানলাম? আচ্ছা, আপনারা যারা ফেসবুক স্ক্রল করেন তারা কি দেখেন না যে আপনাদের সামনে ভিডিওগুলো আসতে থাকে? সেরকম করেই আমি ভিডিওগুলো দেখেছি। আমরা একটা কেক যতটা সময় নিয়ে বানাই, তারা কি একটা কেক সেই সময় নিয়ে বানায়? আর মনে রাখবেন, যে কোনো কিছুর পেছনে সময় এবং ধৈর্য খাটালে সেটা একশো পার্সেন্ট সুন্দর এবং ভালো মানের হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। পরিশ্রম এবং ধৈর্য, এই দুইটা কথার পেছনে অনেক কারণ রয়েছে। এই দুইটা মূল্যবান শব্দ যে কোনো মানব জীবনে অ্যাপ্লাই করলে জীবনে সফলতার অভাব হয় না। অনেকেই মনে করে থাকেন, আমি ভালো রান্না কেন শিখবো, ভালো কেক বানানো কেন শিখবো? আচ্ছা, টাকা হলেই তো বাইরে খাবার কিনতে পাওয়া যায়, টাকা হলে রেস্টুরেন্টে যাওয়া যায়, টাকা হলে ভালো সুপার শপ থেকে কেক কিনতে পাওয়া যায়। কিছু মানুষ আছে জীবনে কোনো অ্যাচিভমেন্ট ছাড়াই আসলে কবরে চলে যায়। মহান আল্লাহ পাক বলেছেন, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। এই শিক্ষা কিন্তু শুধু ক্লাস ওয়ান টু বা খাতা কলমের শিক্ষা নয়, এগুলো আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের একটা বহিঃপ্রকাশ। শিক্ষা কিসে কিসে প্রমাণ পায়? যেমন আপনি মনে করেন কাউকে কোনো প্রশ্ন করলেন, আর সেই প্রশ্ন করার সময় কান কাল পাত্রভেদ কোনো কিছুই আপনি মাথায় রাখলেন না, এক্ষেত্রে কি হবে? আপনি হয় বোকা না হয় পাগল প্রমাণিত হবে। এসএসসি পরীক্ষার পরে এখন আর কোনো ছাত্রছাত্রীদের সময় থাকে না, কিন্তু আমাদের সময় এরকম একটা সময় ছিল যে এসএসসি পরীক্ষার পরে ছাত্রছাত্রীরা তিন মাসের মতো ফ্রি থাকতো। এই সময়ের মধ্যে যারা ফোকাস করে নিউ অ্যাচিভমেন্টের জন্য, তাদের জীবনে গুণী এবং গুণবতী দুইটা নামের একটা অংশ জুড়ে যায়। এখন চলে আসি কেকের ব্যাপারে। কেকটা Customise কেক ছিল, প্রথমেই বলেছি।
এবং রেফারেন্স পিকচারটা দেখিয়ে দিয়েছি। চেষ্টা করেছি আমি ওভাবেই করার জন্য। এখানে শুধু ডিস্টেন্সটা হচ্ছে, আমি এখানে হোয়াইট কালারটা রেখেছি আর রেফারেন্স পিকচারটাতে ছিল বাটারি একটা টেক্সচারের কালার। আমি আস্তে আস্তে প্যাকেজিংটা করে নিচ্ছি। মনে রাখবেন, যারা হিংসুক, হিংসুক থেকে দূরে থাকবেন। চেষ্টা করেছি কেকটা সেম সেম করার জন্য, যদিও সেটা আরেকজনের হাতে করা আর এটা আমার হাতে করা। রেফারেন্স পিকচারের সাথে মিলিয়ে করার চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে, কমেন্টে জানাবেন। প্যাকেজিংটা শেষ করে নিলাম। চলুন রিভিউটা দেখে আসি, রিভিউটা আসলে কেমন ছিল। আমার সম্মানিত একজন কাস্টমার, তার রিভিউটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।